রাতের বারোটা বাজে প্রায়। ঘুম ঘুম চোখে বেলকনিতে এসে দাঁড়িয়ে ভীষণ অবাক হল স্রোত। বাড়ির সামনের দিকের রাস্তায় মোমবাতি জ্বালিয়ে সরি লেখা। তার পাশেই এক হাতে একগুচ্ছ বেলুন নিয়ে কানে হাত দিয়ে দাঁড়িয়ে আছে আইজান। তাকে এভাবে দেখে স্রোত পলক ফেলতে ভুলে গেল বোধহয়। অবাক চাহনি নিয়ে দাঁড়িয়ে রইল সে। কিছুক্ষণ পর ধ্যান ভাঙতেই সে তাড়াতাড়ি ফোনটা কানে নিয়ে বলল, এসব কি আরশি? ওপাশ থেকে আরশি বলল, আমার ভাইটা তোর জন্য খুব কষ্ট পাচ্ছে রে। সব ভুলে ভাইয়াকে কাছে টেনে নে। বেচারা তোকে না পেলে বরবাদ হয়ে যাবে। তুই কি তা চাস বল? স্রোত বিরক্ত হয়ে বলল, এসব নাটকের জন্য আমার ঘুম ভাঙালি তুই? আরশি অবাক হয়ে বলল, তোর কাছে এসব নাটক মনে হচ্ছে? তা নয়তো কি? তুই ফোন রাখত, আমি ঘুমাব। কথাটা বলে কল কেটে দিল স্রোত। আইজান এখনও পলকহীন চোখে স্রোতের দিকেই তাকিয়ে আছে। স্রোত সেসব উপেক্ষা করে ঘরে চলে গেল। একটু পর আইজানের নাম্বার থেকে কল এলো। স্রোত সেই কল রিসিভ করে বলল, কি সমস্যা আপনার? রাত বিরেতে বিরক্ত করছেন কেন? প্লিজ ক্ষমা করে দাও আমায় মায়াপরি। তোমাকে ছাড়া আমি ভালো থাকতে পারব না। অনেক তো শাস্তি দিলে, এবার কি মাফ করা যায় না আমাকে? না যায় না। অবিশ্বাসের ক্ষমা হয় না। অবিশ্বাস করার জন্য যথেষ্ট কারণ লাগে। আপনি তো কোনো কারণ ছাড়াই আমাকে অবিশ্বাস করেছেন। দ্বিতীয়বার সুযোগ দাও আমায়। আমি কথা দিচ্ছি এটাই হবে আমার শেষ সুযোগ। এরপরেও যদি আমি তোমার মন ভাঙি তবে আর কখনো তোমার কাছে সুযোগ চাইব না। স্রোত সেসব কথার তোয়াক্কা করল না। ঠাস করে কলটা কেটে দিয়ে বিছানায় পাশ ফিরে শুয়ে পড়ল। এরপর আরও কয়েকবার রিংটোন বাজল, কিন্তু স্রোত ফোনটার দিকে আর ফিরেও তাকাল না। আইজান ব্যর্থ প্রেমিকের মতো ভাঙা মন নিয়ে ফিরে গেল নিজের নীড়ে। চলতি পথে সে মনে মনে বলল, তুমি আজকের দিনটাও ভুলে গিয়েছ স্রোত। কিভাবে পারলে ভুলতে? আমি কি এতটাই অযোগ্য তোমার ভালোবাসা পাওয়ার জন্য? আজকের এই সময়টুকু অন্তত আমার পাশে থাকতে পারতে। একটাবার বলতে পারতে শুভ জন্মদিন আইজান। বিষণ্ণ মনে সে বাড়ি ফিরল। বাড়ি ফিরে দেখল সবাই তাকে উইশ করার জন্য জেগে আছে। আরশি ভাইকে জড়িয়ে ধরে বলল, শুভ জন্মদিন ভাইয়া। আইজান ম্লান হেসে বোনকে ধন্যবাদ জানাল। একে একে সবাই উইশ করল তাকে। এরপর কেক কাটা হল। সবই হল, শুধু প্রিয় মানুষটার মুখে শুভ জন্মদিন কথাটা শোনা হল না।
অন্যদিকে স্রোতের চোখে ঘুম নেই। আইজানের ছবি হাতে নিয়ে সে বলে উঠল, শুভ জন্মদিন আইজান। আমি ভুলিনি এই দিনটা। কিভাবে ভুলব বলুন? আমি তো প্রতি বছর এই দিনটাতে আপনার ছবিকে সামনে রেখে কেক কাটি। এই দিনটা আপনার যতটা স্পেশাল আমরা জন্যও ততটাই স্পেশাল। ভালোবাসি যে। সকালবেলা কল এলো আরশির। কলে সে জানাল, আজ সন্ধ্যায় ক্যাফে সন্ধ্যামালতীতে চলে আসবি, কোনো বারণ শুনব না। কথাটা বলে সে কল কেটে দিয়েছে। অগত্যা স্রোত বিকেল পাঁচটায় তৈরি হতে বসল। একটা কালো রঙের জর্জেট শাড়ি পরে তার সাথে সিলভার রঙের চোকার, কানের দুল, দুই হাত ভর্তি চুড়ি পরল। চুলগুলো সিথি করে ছেড়ে দিল। দুই পাশ থেকে কিছু চুল নিয়ে ক্লিপ আটকে রাখা শুধু। ঠোঁটে ব্রাউন টোনের লিপস্টিক আর চোখে টানা কাজল দিল। ব্যাস, সে তৈরি। তৈরি হয়ে সে ছয়টা নাগাদ বেরিয়ে পড়ল ক্যাফে সন্ধ্যামালতির উদ্দেশ্য। সাড়ে ছয়টার মাঝেই সে পৌঁছে গেল সেখানে। পুরো ক্যাফে অসম্ভব সুন্দর করে সাজানো। লাইটিং এত সুন্দর করে করা হয়েছে যে স্রোত মুগ্ধ হয়ে দেখল সবটা। আরশি স্রোতকে দেখে তাকে টেনে নিয়ে গেল ভেতরে। সেখানে সে বান্ধবীদেরও দেখতে পেল। সাথে আরশির পরিবারের সবাই তো আছেই। স্রোতের অবচেতন মন আর চোখ দুটো বারবার আইজানকে খুঁজছে, কিন্তু আইজান কোথাও নেই। একটু পর লাইটগুলো সব নিভে গেল। শুধু স্রোতের উপর আলো পড়ল। আলো পড়তেই স্রোত দেখতে পেল আইজান হাঁটু মুড়ে তার সামনে বসে আছে। স্রোত কিছু বলতে যাবে তার আগেই আইজান বলে উঠল, ভুল করেছি জানি। ভুলের শাস্তি মেনে নিতেও আমি রাজি। শুধু তোমাকে হারাতে পারব না। তোমাকে হারিয়ে ফেললে আমি নিজের অস্তিত্ব হারিয়ে ফেলব। আমি আমার অস্তিত্ব হারাতে চাই না। তুমি আমায় শাস্তি দাও, আমায় কষ্ট দাও, আমায় যন্ত্রণা দাও, শুধু আমার অস্তিত্ব বিলীন হতে দিও না। আমি তোমাকে ভালোবাসি। তোমার ভালোবাসা নাই বা দিলে আমাকে, অন্তত আমাকে ভালোবাসার সুযোগ করে দাও। আমি না হয় আমার ভালোবাসা দিয়ে তোমার ভালোবাসা অর্জন করে নিব। Will you marry me Mayapuri? স্রোত স্তব্ধ হয়ে গেল সবটা শুনে। তার কথা আটকে এল। সে মুখ ফিরিয়ে নীল আইজান থেকে। অতপর কাট কাট গলায় বলল, আমি আপনাকে চাই না। সেটা জানার পরেও আজকের এসব নিচকি নাটক নয় কি? আইজান অবাক স্বরে জানতে চাইল, তোমার কাছে এসব নাটক মনে হচ্ছে? হ্যাঁ, মনে হচ্ছে। আপনি নাটক করছেন, ঠিক যেমন আপনার আমাকে ভালোবাসাটাও একটা নাটক। স্রোত। শেষ কথাটায় আইজান দুই পা পিছিয়ে গেল স্রোতের থেকে। ভঙ্গুর কণ্ঠে সে জিজ্ঞেস করল, তুমি আমাকে এই চিনলে স্রোত?
স্রোত গভীর একটা শ্বাস ফেলে জবাব দিল, আপনার মতো মানুষকে ভালোবাসা যায় না। যার পুরোটা জুড়ে অবিশ্বাসের আস্তরণ তাকে কিভাবে ভালোবাসা যায়? আর ভালোবাসা গেলেও তার সাথে অন্তত সংসার করা যায় না। আইজান যেন ভীষণ রকমের ধাক্কা খেল কথাটা শুনে। আশেপাশের সবার মুখেও অবাক হওয়ার ছাপ স্পষ্ট। আরশি স্রোতকে কিছু বলতে চাইল, কিন্তু আইজান তাকে থামিয়ে দিয়ে বলল, তুমি অনেক বলে ফেলেছ স্রোত, আর একটা কথাও তুমি বলবে না। এখন আমি বলব আর তুমি শুনবে। কি বললে তুমি? আমি ভালোবাসার যোগ্য না? আমি সংসার করার যোগ্য না? তাহলে কি আমি শুধু ব্যবহার হওয়ার যোগ্য? তোমার মন খারাপের সময় সব সময় আমাকে পাশে পেতে তুমি। তুমি বলতে তোমার মন খারাপের সময় একমাত্র আমিই পারি তোমার মন ভালো করতে। একবার তোমার কান্নার শব্দ শুনে আমি রাতের বেলা ছুটে চলে গিয়েছিলাম তোমার কাছে। তোমার মন ভালো করার জন্য তোমার বাসার নিচে দাঁড়িয়েছিলাম একগুচ্ছ ফুল হাতে। সেটা দেখে তুমিই আমায় বলেছিলে, আপনাকে আজ পাক্কা প্রেমিক পুরুষ লাগছে। যখন তোমার প্রয়োজন পড়েছে সবার আগে আমি ছুটে এসেছি। তখন তো খুব বলতে এমন একজনকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া ভাগ্যের বিষয়। আপনাকে যে পাবে সে ভীষণ ভাগ্যবতী হবে। তুমি জানতে আমি প্রবালকে তোমার পাশে সহ্য করতে পারতাম না। আমি বহুবার তোমাকে বোঝানোর চেষ্টা করেছি যে তোমাকে প্রবালের সাথে দেখলে আমার কষ্ট হয়। তুমি আমার কষ্ট দেখতে, কিন্তু অনুভব করতে পারতে না। সেদিন কেন তোমায় ভুল বুঝেছিলাম জানো? কারণ সেদিন আমি তোমাদের কাছাকাছি দেখেছিলাম। আমি দূর থেকে দেখে ভেবেছি তোমরা প্রেমিক যুগল। কেন এতটা কাছাকাছি ছিলে তোমরা? যতটা কাছাকাছি থাকলে মানুষ ভুল বুঝতে পারে। হ্যাঁ, আমি জানি তোমাদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। তুমি কোনো একটা কারণে হাসতে হাসতে প্রবালের কাছাকাছি চলে এসেছিলে। তখন আমি বুঝতে পারিনি সেটা। কিন্তু আমার কি খুব ছিল? আমার জায়গায় তুমি থাকলে কি করতে? ভুল বুঝতে না আমায়? নিজের ভালোবাসার মানুষটাকে অন্যের কাছাকাছি দেখলে রাগ হতো না তোমার? আমি জানি আমি ভুল করেছি, কিন্তু তার জন্য কি আমি ক্ষমা চাইনি? আমি কি ক্ষমার অযোগ্য কোনো অপরাধ করে ফেলেছি? আরে ফাঁসির আসামির প্রতিও মানুষের মায়া কাজ করে, কিন্তু আমার প্রতি তোমার কোনো মায়া কাজ করেনি। নয়তো আমাকে কষ্টে এতটা তরপাতে দেখেও তোমার মন গলল না কেন? ভুল করেছি, ভুলের শাস্তি দাও, কিন্তু আমাকে অপমান করার কোনো অধিকার তোমার নেই। আজ তুমি আমাকে আমার পরিবারের সামনে আমাকে অপমানিত করলে, বলে দিলে আমি সংসার করার যোগ্য না। ঠিক আছে, আমি মেনে নিলাম সব। আমি ধরে নিলাম তুমি কখনো আমার হবে না। আজ থেকে তুমি মুক্ত। আমি আর কখনো তোমাকে বিরক্ত করব না। তুমি তোমার মতো ভালো থাকো। তোমার ভালো থাকায় আমি আর কখনো কালো ছায়া হয়ে ফিরব না। আজ থেকে আইজান আর তোমাকে চাইবে না স্রোত। আজ থেকে আমাদের দুজনের পথ সম্পূর্ণ আলাদা।
এক নাগারে কথাগুলো বলে আইজান থামল। অতঃপর হাতে থাকা ডায়মন্ড রিং মাটিতে ছুঁড়ে ফেল। টেবিলের উপর রাখা কেকটা এক ধাক্কায় মাটিতে ফেলে দিয়ে বলল, এসব দিয়ে কি হবে? আমি আমার জন্মদিনের সবচেয়ে বড় উপহারটা পেয়ে গিয়েছি। কাঙ্ক্ষিত মানুষের কাছ থেকে অনাকাঙ্ক্ষিত উপহার। আমি মনে রাখব এই দিনটা, সবসময় মনে রাখব। কথাটা বলে আইজান বেরিয়ে গেল ক্যাফে থেকে। স্রোত তাকে আটকাতে চেয়েও পারল না। তার চোখ দুটো ভারী হয়ে এলো জলের ভারে। মাটিতে বসে সে রিংটা তুলে নিল। অমনি তার চোখ বেয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। আরশি স্রোতের কাছে এসে বলল, আজকের দিনে ভাইয়াকে এতটা আঘাত না দিলেও পারতি স্রোত। সবকিছুরই একটা সীমা থাকে। তুই আজ বড্ড বাড়াবাড়ি করে ফেললি। যাই হোক, তুই ভালো থাকিস। আমার ভাই আর কখনো তোকে বিরক্ত করবে না। অনিমা শেখ স্রোতের কাছে এসে বলল, আমার ছেলেটা বড্ড জেদি, সাথে ওর আত্মসম্মান বোধ ও প্রখর। তুমি আজ ওর আত্মসম্মানে আঘাত করে ফেলেছ স্রোত। এতটা বোধহয় না করলেও হতো। ভালোবাসলে সবটা নিয়ে ভালোবাসতে হয়। ভুলগুলো ক্ষমা করার মানসিকতা থাকতে হয়, কারণ ভুল সবাই করে। এত কিছু ধরে রাখলে ভালোবাসা হয় না। ভালোবাসা এত কিছু মানে না স্রোত। একটাবার ওকে সুযোগ দিয়েই দেখতে। এতটা কঠিন না হলেও পারতে হয়তো। কথাগুলো বলে তিনি চলে গেলেন। একে একে সবাই চলে গেল। শুধু একা পড়ে রইল স্রোত। সবাই চলে যেতেই সে ফুপিয়ে কেঁদে উঠল। তার অন্তরের জ্বালা সে কাউকে দেখতে পারছে না। বুকে হাত দিয়ে সে চিৎকার করে কেঁদে ফেল। কাঁচতে কাঁচতে বলল, আমি চাইনি আপনাকে আঘাত দিতে। নিজের অজান্তেই আমি নিজেও একটা ভুল করে ফেললাম আজ। সরি আইজান। অন্ধকার ঘর, চারিদিক ছেয়ে আছে সিগারেটের ধোঁয়ায়। আর বিছানার এক কোনায় বিমর্ষচিত্তে বসে আছে আইজান। তার এক হাতে এখনও একটা জ্বলন্ত সিগারেট নিঃশেষ হওয়ার জন্য প্রহর গুনছে। অন্য হাত রক্তে ছেয়ে আছে। আইজানের সেদিকে ধ্যান নেই। তার চোখগুলো অস্বাভাবিক লাল হয়ে আছে। চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে আছে কপালের উপর। দেখেই বোঝা যাচ্ছে সে বিধ্বস্ত। সেই যে সন্ধ্যায় বাড়ি ফিরে আইজান ঘরের দরজা লাগিয়েছে আর খোলেনি। রাত দশটা বাজে। রাতের খাবার খাওয়ার সময় হয়েছে। মা, বড়মা, বোন সবাই ডেকেছে তাকে, কিন্তু সে কারোর ডাকেই সাড়া দেয়নি। অবশেষে সবাই হতাশ হয়ে সরে গিয়েছে দরজার পাশ থেকে। প্রায় শেষ হয়ে যাওয়া সিগারেটটা ঠোঁটে চেপে ধরতেই দরজার ওপাশ থেকে হঠাৎ কেউ ডেকে উঠল, অর্ক। আইজান চমকে উঠল।
তার হাত থেকে সিগারেট পড়ে গেল। সে কান খাড়া করে পুনরায় শুনতে পেল কেউ তাকে ডাকছে অর্ক বলে। ধীরে ধীরে উঠে পড়ল আইজান। এলোমেলো পায়ে পা বাড়াল দরজার দিকে। দরজা খুলতেই দুটো ফোলা চোখ তার চোখে পড়ল। চোখ দুটো ফুলে আছে। চোখ, নাক, ঠোঁট সব লাল হয়ে আছে। চুলগুলো এলোমেলোভাবে খোপা করা। আইজান ধীর কণ্ঠে উচ্চারণ করল, স্রোত। স্রোত কোনো দিকে তাকাল না। আইজানের দিকে দৃষ্টি স্থির রেখে তাকে শক্ত করে জড়িয়ে ধরল। অতঃপর আওয়াল একটামাত্র শব্দ, সরি। আইজান কিছুই বুঝে উঠতে পারল না। সে চুপচাপ দাঁড়িয়ে আছে, যেন সে কোনোভাবেই কিছু মেলাতে পারছে না। স্রোত বেশ কিছুক্ষণ আইজানকে জড়িয়ে ধরে তার বুকে মুখ লুকিয়ে কাঁদল। কাঁদা শেষে সে মুখ তুলে তাকাল আইজানের দিকে। অস্পষ্ট স্বরে বলল, ভুল হয়ে গিয়েছে আমার। আইজান স্রোতকে টেনে ভেতরে নিয়ে গেল। তারপর তার চোখে চোখ রেখে জিজ্ঞেস করল, কেন এসেছ এখানে? স্রোত ক্রন্দনরত অবস্থায় বলল, আম সরি অর্ক। অর্ক, এই নামে আপনাকে কখন ডাকি তা তো আপনি জানেন। আইজান মুখ ঘুরিয়ে নিয়ে বলল, ফিরে যাও স্রোত, আমাদের পথ এক না হওয়ায় ভালো। আমরা কেউ কারোর জন্য পারফেক্ট নই। স্রোত আইজানের গালে হাত রেখে বলল, পৃথিবীতে পারফেক্ট বলে কিছু নেই। আপনি যেমন আমি আপনাকে তেমন রূপেই ভালোবাসি অর্ক। আর আমি তো ফিরে যাওয়ার জন্য আসিনি, থেকে যাওয়ার জন্য এসেছি। আইজান কথাটার মানে বুঝতে না পেরে জিজ্ঞেস করল, মানে? আমি থেকে যেতে চাই আপনার কাছে। রেখে দেবেন আমায়? কেন থাকতে চাও? ভালোবাসি যে তাই। ভালোবাসো? সন্দেহ আছে? তোমার আছে। রাগ করে বলেছিলাম কথাটা। সরি তো? আইজান কিছু বলল না। স্রোত নিজে থেকেই বলল, প্রবালের সাথে সেদিন দেখা হয়েছিল এক ঘন্টার জন্য। বুঝতে পারিনি ওই এক ঘন্টা আমার জীবনের কাল হয়ে দাঁড়াবে। আমি কখনোই প্রবালের সাথে প্রয়োজনের অতিরিক্ত মিশিনি। যতটুকু মিশেছি দূরত্ব রেখে মিশেছি। আমি জানি আপনার রাগ করার কারণ আছে। চোখের দেখায় আপনি ভুল বুঝেছেন আমায়। শখের ব্যক্তিকে অন্য কারোর সাথে দেখে সহ্য করা যায় না। হয়তো কোথাও না কোথাও আমিও দায়ী আমার কষ্টের জন্য। পাঁচটা বছর নষ্ট হয়েছে কেবল ভুল বোঝাবুঝিতে। আমি আর একটা মুহূর্তও নষ্ট করতে চাই না। আজ আমি আপনাকে চাইছি, প্লিজ আমার হয়ে যান। আমাদের সকল ভুল বোঝাবুঝির অবসান ঘটুক এবার। আইজান চুপচাপ সবটা শুনল। এরপর জানতে চাইল, মন থেকে চাইছ?
স্রোত হার্টের দিকটায় হাত রেখে বলল, একদম এখান থেকে চাইছি। আইজান স্রোতের হাতটা ধরল। অমনি স্রোতের নজরে এলো তার হাতটা রক্তে ছেয়ে আছে। স্রোত ব্যতিব্যস্ত হয়ে জানতে চাইল, কিভাবে হলো এসব? স্রোত ঘরের আলো জ্বালিয়ে দেখল ঘরটার বেহাল দশা। সবকিছু চারদিকে ছড়িয়ে আছে। আর একটা কাচের ফুলদানি ভেঙে মাটিতে পড়ে আছে। তাতে খানিকটা রক্ত লেগে আছে। স্রোতের আর কিছু বুঝতে বাকি রইল না। সে রেগেমেগে বলল, মাথা খারাপ হয়ে গিয়েছে আপনার? আইজান স্বাভাবিক ভঙ্গিতে বলল, অস্বাভাবিক কিছু? স্রোত সে কথায় পাত্তা দিল না। চিৎকার করে আরশিকে ডেকে বলল, তাড়াতাড়ি ফার্স্ট এইড বক্স নিয়ে আয়। আরশি ছুটে গিয়ে সেটা নিয়ে এলো। স্রোত আলতো হাতে ক্ষতস্থান পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিল। আরশি সবটা দেখে বিড়বিড়িয়ে বলল, প্রেম আসলেই কঠিন জিনিস ভাই। একবার প্রেমে পড়লে না এটা ছাড়া যায়, না এটা বহন করা যায় সহজে। স্রোত ইশারায় জানতে চাইল, কিছু বললি? আরশি ব্যঙ্গ করে বলল, তোদের প্রেম দেখছি। স্রোত বিরক্ত হল কথাটা শুনে। আইজানের হাত ব্যান্ডেজ করে দিয়ে বলল, ভাইয়ের খেয়াল রাখবি, তার জন্য তো তুই আছিস ই। আমি তো একটু পর চলে যাব। যাওয়ার কি দরকার, থেকে যা এখানে। কথাটা বলে আরশি চলে গেল। স্রোত আইজানের দিকে তাকিয়ে বলল, আর কখনো এমন করলে খবর আছে আপনার। তুমি সাথে থাকলে আমি সব মেনে নিতে রাজি। স্রোত কোমল স্বরে জিজ্ঞেস করল, রাগ কমেছে? কি মনে হয়? কমা উচিত। কেন? এই কারণে। কথাটা বলে স্রোত সেই রিং বের করল যেটা আইজান ফেলে দিয়েছিল। তা দেখে আইজান বলল, এটা তোমার কাছে? যত্ন করে তুলে নিয়েছি। তখন ওই রকম কেন করলে? রেগেছিলাম তো। তাই বলে আমাকে এত কষ্ট দেবে? ভুল হয়ে গিয়েছে আমার, আর হবে না, কথা দিচ্ছি। আইজান স্রোতকে নিজের সাথে জড়িয়ে নিয়ে বলল, ভুল থেকে যদি দারুণ কিছু হয় তাহলে ভুলই ভালো। মানে? ভুল করলে বলেই তো কাছে এলে। এটাই তো চেয়েছিলাম আমি। আর কখনো দূরে যেতে দিব না তোমাকে। আচ্ছা, আমাকে যেতে হবে এখন। শুধু আপনার জন্য ছুটে এসেছি এই রাতের বেলা। থেকে যাও। কবুল বলি আগে। তারপর আইজান স্রোতকে ছেড়ে দিয়ে জিজ্ঞেস করল, তুমি কি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করলে? স্রোত মুখে কিছু বলল না। রিংটা আইজানের হাতে দিতে বলল, পরিয়ে দিন। আইজান স্রোতের আঙুলে রিং পরিয়ে দিল। তারপর বলল, এবার তাহলে কবুল বলার ডেট ফিক্সড করি? স্রোত মুচকি হেসে বলল, চলুন এগিয়ে দিয়ে আসুন আমাকে। আইজান তার উত্তর পেয়ে গেল, তাই খুশিমনে বলল, ভেবেছিলাম এবারের জন্মদিন সবচেয়ে বাজে স্মৃতির তালিকায় নাম লেখাবে, তবে শেষমেশ হল উল্টাটাই। তুমি আসলেই ম্যাজিক জানো স্রোত। ম্যাজিক ট্যাজিক কিছু না, ভালোবাসলে একটু আধটু বেহায়া হতে হয়। আমি সেটাই হয়েছি আজ।